শান্তিপূর্ণভাবে সম্পন্ন খানাকুল একের ষোলো ঘাটে টেন্ডার, প্রশাসনের কড়া নজরদারিতে স্বচ্ছ প্রক্রিয়া, সন্তুষ্ট অংশগ্রহণকারীরা। খানাকুল এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে আজ সম্পন্ন হল ষোলোটি ঘাটের নতুন টেন্ডার প্রক্রিয়া। দীর্ঘদিন পর এই টেন্ডার অনুষ্ঠিত হয় বিডিও অরিন্দম মুখার্জি তত্ত্বাবধানে ও খানাকুল থানার পুলিশের উপস্থিতিতে। সকাল থেকে বিডিও অফিসে ঘাট নিতে আগ্রহী অংশগ্রহণকারীদের ভিড় লক্ষ্য করা যায়। স্থানীয়দের আশঙ্কা ছিল ঘাট ডাকাকে কেন্দ্র করে যেন কোনো অশান্তি না হয়, কিন্তু প্রশাসনের সক্রিয় ভূমিকা কড়া নজরদারিতে সম্পূর্ণ প্রক্রিয়াটি হয় শান্তিপূর্ণভাবে। উপস্থিত ছিলেন খানাকুল এক পঞ্চায়েত সমিতির সভাপতি শম্পা মাইতি, সহকারী সভাপতি মিন্টু পাল ও বড়বাবু তপন কুমার দাস। ময়ালবন্দিপুর, ঘাসুয়া, কাবিলপুর ও জগন্নাথপুর সহ বিভিন্ন এলাকা থেকে অংশগ্রহণ করেন ঘাট মালিকরা। পুরনো ঘাট মালিকরা বলেন, এর আগে টেন্ডার এত নিয়ম মেনে হয়নি, এবারে প্রশাসনের উদ্যোগে সবকিছু স্বচ্ছভাবে সম্পন্ন হয়েছে। দিনভর চলা প্রক্রিয়ায় কোনো অশান্তি হয়নি। শেষে প্রশাসনের পক্ষ থেকে ঘাট মালিকদের হাতে দেওয়া হয় নির্দেশনামা, যা সকলে মেনে নেন। পুরো অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীরা প্রশাসনের সহযোগিতা ও নিয়ম শৃঙ্খলার প্রশংসা করেন। নিউজ অগ্নির সাক্ষাৎকারে খানাকুল এক ব্লকের বিডিও অরিন্দম মুখার্জি এবং ঘাট মালিক কি বললেন দেখাবো শুধুমাত্র নিউজ অগ্নির এক্সক্লুসিভ রিপোর্টে। নজর রাখুন নিউজ অগ্নি চ্যানেলে, আরও নতুন নতুন আপডেট নিয়ে হাজির হবো পরবর্তী পোস্টে।
আজকে টেন্ডার ছিল ষোলোটা ঘাটের, কিভাবে টেন্ডার করলেন বা কতগুলো আজকে ঘাট টেন্ডার হলো?
আজকে আমরা মোট ঘাটের এক তৃতীয়াংশ টেন্ডার করতে পেরেছি। দীর্ঘদিনের টাল বাহানা গড়িমসির পরে আজকে আমি বদ্ধপরিকর ছিলাম যা যে কোনো পরিস্থিতিতেই এই ঘাটের স্বচ্ছভাবে একটা ডাক করতেই হবে। এবং আনন্দের বিষয় হচ্ছে আমরা ওন ফান্ডে এই ডাকের মাধ্যমে আজকে প্রায় পনেরো লক্ষ টাকা আমরা আনতে পেরেছি। আপনারা জানেন আমাদের পঞ্চায়েত পঞ্চায়েতি রাজ ব্যবস্থার স্তম্ভই হচ্ছে এটা। প্রত্যেকটা পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েত সমিতি, প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি নিজের রোজগারটাকে নিজে করবে, যাতে করে সরকারের ওপরে অতিরিক্ত ব্যয়ভার না পড়ে। সেই জন্যই ওন ফান্ড। সেটা গাছ কেটে নয়, মাছ চুরি করে নয়, বৈধভাবে করতে হবে। ওন ফান্ড যদি করতে হয় বৈধভাবে করতে হবে, এটাই আমাদের শিক্ষা। এবং সেই শিক্ষায় শিক্ষিত হয়ে বিভিন্ন, আপনি অবাক হয়ে যাবেন, একশোটার উপর ফোন এসছে যাতে ডাক আজকে না করা হয়। তাহলে কায়েমি স্বার্থ এখানে জাঁকিয়ে বসেছে। সেই কায়েমি স্বার্থকে আজকে ভাঙা হলো, এইটা আমার একটা প্রতিবাদ। এবং সেই প্রতিবাদের মধ্যে দিয়ে আমি অত্যন্ত সহযোগিতা পেয়েছি আমাদের রাজনৈতিক যারা আমাদের ব্যক্তিবর্গ, শ্রদ্ধেয় ব্যক্তিবর্গ রয়েছেন, হায়দার সাহেব থেকে শুরু করে মাননীয় মন্ত্রী পর্যন্ত প্রত্যেকে, আমাদের মাননীয় এমপি ম্যাডাম, প্রত্যেকে আমার পাশে দাঁড়িয়েছেন। সেই জন্যে আমার জেলার, আমার ব্লক ব্লকের পঞ্চায়েত সমিতির প্রত্যেকে সহযোগিতা করেছেন। মানে সত্যি কথা বলতে গেলে নালে আমি এত সুষ্ঠুভাবে আমরা অত্যন্ত সুষ্ঠুভাবে, যেটার একটা অত্যন্ত নানা রকম আমাদের কাছে বিরূপ একটা প্রতিক্রিয়া হওয়ার আশঙ্কা ছিল, সেটা কিছুই হয়নি। খুব সুন্দরভাবে হয়েছে, স্বচ্ছতার সাথে হয়েছে, পুরো এপিসোডটা ভিডিও রেকর্ডিং হয়েছে এবং আমরা আমি অত্যন্ত খুশি।
যারা আজকে ঘাটের টেন্ডারে অংশগ্রহণ করেছিল এবং যারা ঘাট আজকে পেল সরকারিভাবে, তাদের উপর কি কি বিধিনিষেধ থাকছে?
হ্যাঁ, প্রথমে ওনারা মদ ফারাক্কা পাচ্ছেন এবং সেই সঙ্গে একটি অর্ডার পাবেন ঘাস ঘাট পরিচালনা করার জন্য এক বছরের মেয়াদি একটি অর্ডার পাবেন এবং সেই সঙ্গে ওনাদের বিধিবদ্ধ কিছু ব্যবস্থা গ্রহণ করতে হবে। যেমন একটি আমাদের সরকারি বোর্ড রয়েছে, সেই বোর্ডটাকে পাবলিক ডিসপ্লে করতে হবে এবং সেখানে নির্ধারিত যে ফিজ বা যে টিকিট বলি আমরা, যেটা বাসে চড়লে টিকিট বা ট্রেনে চড়লে টিকিট, সেই একটা তো ফিজ আছে বা একটা ভাড়া আছে চলাচলের, সেটাও একটা ওই সরকারি নিয়ম মেনে যা বলা আছে সরকারি বিজ্ঞপ্তিতে, সে বিজ্ঞপ্তি অনুযায়ী নিতে হবে, কোনো অতিরিক্ত ভাড়া নেওয়া যাবে না। এর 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 বাইরে অসহায় মানুষ, এটা আমাদের সামাজিক কর্তব্য, সেটাও বলা হয়। অসহায় মানুষ এবং যারা হচ্ছে আমাদের মানে কি বলবো অসহায়, পয়সা কম আছে, এরকম ধরনের যারা মানুষ, রোগী, অসুস্থ, তারপরে হচ্ছে আপনার যারা প্রসব আসন্ন প্রসবা যে ভদ্রমহিলারা রয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের ফ্রি সার্ভিস দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর। এবং এটা ওদেরকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এদের থেকে পয়সা নেবেন না, কারণ এদের তখন জরুরি পরিষেবাটাই অত্যন্ত, মানে যত আগে দেওয়া যায় তত ভালো। একটা অসুস্থ মানুষকে আগে হসপিটালে নেবে না, তার থেকে ভাড়া কমবে। এটাও ওদের প্রাঞ্জলভাবে আমাদের সবাই বলে দিয়েছেন। আমাদের আরেকবারও বলি, সকলকে ধন্যবাদ, আমাদের জেলা সভাপতি থেকে শুরু করে আমাদের এমপি ম্যাডাম থেকে শুরু করে আমাদের হায়দার সাহেব মেন্টার এবং সর্বোপরি আমাদের মাননীয় মন্ত্রী, প্রত্যেকে আমাকে মানে সাহস দিয়েছেন, করতে বলেছেন নিয়ম মেনে, সেটাই হয়েছে। এবং আমি মনে করি এটা একটা আমাদের খানাকুলের ইতিহাসে একটা আজকে একটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা সুন্দর দিন।
পঞ্চায়েত সমিতিতে যে এক নম্বর পঞ্চায়েত সমিতিতে কীরকমভাবে টেন্ডার হলো, কি বলবেন?
টেন্ডার যেটা হচ্ছে, আগের বারে যেসব ঝামালি যেসব হয়েছিল, এইবারে কিন্তু টেন্ডার সুস্থভাবেই হয়েছে। ষোলোটা ঘাটে ডাক ছিল, সবাই ডাকে অংশগ্রহণ করছিল বা সবাই ডাকে যে যার যেমন ডাক উঠতে পেরেছে, ডাকে উঠেছে, উঠে যে যার টেন্ডার সে তার সব ভালোভাবেই পেয়েছে ঘাট।
আপনার কোন ঘাট থেকে এসেছেন?
আমরা কাবিলপুর কাবিলপুর ফেরিঘাট।
কতজন অংশগ্রহণ করেছিলেন?
আমরা পাঁচজন ছিলাম।
কে কে, নাম কি?
আমাদের হচ্ছে সোমবার সম্রাট সরকার সর্দার, চূড়ামণি দলুই আর শম্ভু সরকার আর উত্তম মালিক।
আপনার কি ঘাট নিয়েছেন?
হ্যাঁ, আমরা ঘাট পেয়েছি।
কীরকম পরিবেশ দেখলেন? নিয়ম শৃঙ্খলা, নিয়ম নীতি
নিয়ম শৃঙ্খলা খুবই ভালো, অসুবিধা আমাদের কিছু হয় না। পর পরের পর সব ডাক হয়েছে, প্রত্যেক ঘাটেরই লোক অংশগ্রহণ করে ওখানে ঢুকেছে বিডিও সাহেবের কাছে। এবারে খুবই ভালো লাগলো যে ঘাটের ডাকের সম্বন্ধে কোনো অন্য সাইডে যে ঝুট ঝামেলাগুলো হয় ওই সব কিছু হয় না।
নির্বিঘ্নে মিটল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো পরিবেশেই মিটলো।
আপনার নাম?
আমার নাম উত্তম মালিক।
চূড়ামণি, এই তিনজন থাকবে, বাকিরা সব বেরিয়ে যাবে। এখানে এখানে সেভেন ওয়ান জিরো অসীম, তুমি পাচ্ছ তো ঘাটটা, তোমাকে সেইটা করতে হবে। কে পাচ্ছে না? হ্যাঁ, চূড়ামণি বাবু তিন লাখ পঁচিশ হয়েছে, তিন লাখ তিরিশ। চার নম্বর চার রাউন্ডে সম্রাটবাবু বলুন, তিন লাখ তিরিশ হয়েছে, সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
পঞ্চান্ন, পঞ্চান্ন পঞ্চান্ন হয়েছে, চার লাখ। শ্রীরাম সম্রাটবাবু
চার লাখ পাঁচ।
চার লাখ। প্রশান্ত পণ্ডিত চার লাখ পনেরো। চূড়ামণি দোলই চার লাখ পনেরো হয়েছে, পাঁচ লাখ।
পাঁচ লাখ।
ওইটা মনে রাখবেন, টাকা কিন্তু আজকে এখানে দিয়ে বেরিয়ে যেতে হবে। ছ রাউন্ড বলুন, সম্রাট সর্দার পাঁচ লাখ পাঁচ লাখ পঞ্চাশ।
সাড়ে পাঁচ লাখ।
প্রশান্ত পণ্ডিত
ছয়।
আপনার না থাকলে পাস হতে পারে।
চূড়ামণি বাবু বলুন, ছ লাখ হয়েছে,
সাড়ে ছ লাখ।
সাড়ে ছয়।
ছয় রাউন্ড শেষে সাড়ে ছ লাখ। সাত রাউন্ডে সম্রাটবাবু বলুন।
কত হয়েছে?
ছ লাখ পঞ্চাশ হাজার।
সাত লাখ।
পাঁচ। সাত লাখ। প্রশান্তবাবু পাস। চূড়ামণি দোলই সাত লাখ হয়েছে, সম্রাটবাবু বলেছে।
সাত লাখ পাঁচ হাজার।
সাত লাখ পাঁচ হাজার।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।